বিচার যে ভবনে হবে সেই ভবন রেডি ছিল না বিচারক ছিল না প্রসিকিউশন টিম ছিল না ইনভেস্টিগেশন টিম ছিল না জিরো থেকেই করতে হয়েছে এবং আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে আইন সংস্কার করতে হয়েছে পরে করেছি আমি মন্ত্রণালয়ের নাম দায়িত্ব নেওয়ার পরে দুই সপ্তাহের মধ্যে প্রসিকিউশন টিম করা হয়েছে দুই সপ্তাহ এর চেয়ে ফার্স্টেজ কি করা যায় আমি দায়িত্ব নেওয়ার পরে সাত দিনের মাথায় এই জুলাই যে গণভ্যুত্থান ছিল এখানে যে ফলস মামলা যেগুলো করা হয়েছিল সাত দিনের মাথায় সাংবাদিক সম্মেলন করে বলেছি এটা আগামী সাত দিনের মধ্যে উজ্জ্বল করা হবে সাত দিনের জায়গায় দশ দিন লেগেছে উজ্জ্বল করা হয়েছে দু একটা মামলা আছে হত্যার ওইটা খুব জটিল ওইটা এইভাবে সম্ভব না তো এখানে হয় কি অন্য এন্ডে থাকলে ধরেন আমি যখন অ্যাক্টিভিস্ট ছিলাম আমি যখন সরকারে ছিলাম না আমিও সবসময় বলতাম এটা হচ্ছে না কেন এটা হচ্ছে না কেন এই হচ্ছে না কেন হচ্ছে না কেন প্রশ্নগুলো থাকা উচিত থাকা উচিত থাকলে আমরা উত্তরটা পাই মানুষের মনের কনফিউশন দূর হয় আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে চাই আমি মনে করি আইন উপদেষ্টা হিসাবে আমার প্রধানতম দায়িত্ব হচ্ছে এই গণহত্যার বিচার করা কিন্তু বিচারটা করার সময় বিচারটা আমাকে গ্রহণযোগ্য মাত্রায় করতে হবে আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রচুর টাকা আছে লবিং ক্যাপাসিটি আছে আমাদের সাথে শত্রুভাবাপন্ন দেশ আছে আমাদেরকে এমনভাবে বিচার করলে হবে না যে বিচার নিয়ে তীব্র প্রশ্ন উঠতে পারে প্রশ্ন তারা তুলবেই কিন্তু তাদের প্রশ্নটা যেন কোনোভাবেই যৌক্তিক না হয় সেই চেষ্টাটাও আমাদের রাখতে হবে আমাদের ডিউ প্রসেসও মেনটেন করতে হবে আমি বিশ্বাস করি যে আমার যে প্রসিকিউশন টিম আছে তাজুলের নেতৃত্বে আপনারা সবাই ওকে চিনেন আমাদের যে ইনভেস্টিগেশন টিম আছে আমার আস্থা আছে আমি আস্তে আস্তে ইনভেস্টিগেশন টিমের সাথে একজন কথা বলছিলাম সারাক্ষণ আমার মনে হয় যে এই আমাদের জুলাই গণ অভ্যুত্থানে অন্তত তিনটা বড় লক্ষ্য আছে একটা হচ্ছে বিচার একটা হচ্ছে সংস্কার একটা হচ্ছে নির্বাচন বিচারটা মূলত আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে এখানে কোনো রকম কোনো গাফলতি হচ্ছে না হবে না আপনাদের বরং আমরা বলবো আপনারা একটা সিটিজেন্স হোয়াটসঅপ গ্রুপ করেন তাহলে